আজকের মেনুতে ছিল অনেক কিছু, কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার না করলেও বকফুলের বড়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। বকফুলের বড়া তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। সহজভাবে কিভাবে বানানো যায় ওটাই তোমাদের সাথে তুলে ধরলাম। খেতে কিন্তু মুচমুচে অতুলনীয় একটা খাবার। ব্যাটারটা আমি যেভাবে বানালাম ওইভাবে করলে কিন্তু বড়া মুচ। চলো, ব্যাটার এবার তৈরি হয়ে গেল, এবার তেলে ডিপ করার পালা। আজকের লাঞ্চে ছিল Bok Fuler Bora, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর চিকেন কষা। Thanks for watching. For more updates, follow and subscribe my channel. Bye bye.